হ্যালো এভরিওয়ান, সকাল সকাল আলু কাটতে বসেছিলাম। আজকেও মনে হলো যে একটু টিফিনে চাউমিন খাই, সেই জন্য। আর সবজি আলু আর পেঁয়াজ দিয়েই করেছিলাম, বিশেষ কিছু করার ছিল না যে চাউমিন করবো। আর আমি না চাউমিনটা ভালো মতো করতে পারি না, ওর ভালোই হয় না চাউমিন খেতে, কী যে করি চাউমিনটা আমি ভালো করতে পারি না। অনেক কিছু আছে যে আমি ভালো মতো, যাই হোক, দিনের পর দিন চলে যাচ্ছে, উন্নতি কিছুই হচ্ছে না। তাও সবাই বলে যে ফেসবুকে একটানা খাটতে হয়, তাই ফেসবুকে খেটে যাচ্ছে, ফেসবুক বা ইউটিউব যাই হোক। এটাকে আর কি খাটনি বলে, অনেকে তো অনেক আমার থেকে অনেক বেশি খাটনি করে, খুব সুন্দর সুন্দর রিলস করে, ওই করে সেই করে। যাই হোক, আমি চেষ্টা করবো। এখন চাউমিনটা কীরকম দেখতে কীরকম হয়েছে, আমার নিজেরই পছন্দ না। বাজারে গিয়ে ভোলা মাছ এনেছিলাম, এই 6 পিস ভোলা 50 টাকা। অনেক দিন পর ভোলা মাছ খেলাম, প্রায় 3-4 মাস পর ভোলা মাছ খেলাম, কারণ মাঝখানে তো বরফের মাছ বিক্রি হচ্ছিলো না, আর সব অনেক দিনের পুরনো ছিল, ওই জন্য আর খেতামও না। এরপরে ভোলা মাছটা ভেজে নিলাম কড়া করে। এটা শুধু পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো দিয়ে করেছিলাম, বেশ মাখা মাখা করে, কারণ ভোলা মাছটা মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে। মশলাটা দেখো কেমন লাল লাল করে কষিয়ে নিয়েছিলাম। আর কী বলো তো, জানো তো, মানে আমাকে নিয়ে না অনেকে ব্যঙ্গ করে, যেহেতু আমি, আর তোমরা তো আমার সামনে তো দেখো না, ভিডিওতে দেখো, তাই আমাকে দেখলেই সবাই কেমন একটা ব্যঙ্গ ব্যঙ্গ ভাব করে, ক্রিটিসাইজ করে। দেখ আমি দেখি জীবনে এই ফেসবুক থেকে কিছু করতে পারি কি না, আমি ভিডিও করি তো সেই নিয়ে অনেকে ব্যঙ্গ করে। ভাত গুছিয়ে নিয়েছিলাম, দেখো ভোলা মাছের ঝাল, এটা হচ্ছে কাঁকড় আলু ভাজা ভাত, আমার আর মা দুজনের ভাতটাই গুছিয়ে নিয়েছিলাম। এবার সন্ধ্যাবেলা চা আর বিস্কুট তৈরি করেছিলাম, চা বিস্কুট খাবার জন্য। আমি আবার হ্যাঁ, ম্যাজিক মুভি বিস্কুট দিয়ে খেতে খুব ভালো লাগে। আর খেয়ে খেয়ে কেমন করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যেন কোনোদিনও খাওনি, কি কিছু মনে করো না। আর কি বলো তো, বাড়িতে থেকে থেকে কাজেও যেতে পারছি না, মাটার শরীর খারাপ, মাকে কার কাছে রেখে যাবো, সেই জন্য আমরা কাজেও যাচ্ছি না। সেই গত তোমার হচ্ছে সোমবার থেকে কাজে যাই না, কালকে দেখি যাই কি না, না বুধবার থেকে যাই, তাও ঠিক নেই। ভাবছি যেতে হবে, কাজে না গেলে তো আর হবে না। আর আমাদের মতো সাধারণ পরিবারে কাজে না গেলেও সমস্ত রকম সমস্যার সৃষ্টি হবে। সে থেকে বড় কথা, দেখো বাচ্চাদের মতো কেমন চামচ দিয়ে চা খাচ্ছি। যাই হোক, এরপরে আমি গ্লাসে করে চা খেলাম। আর আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দেবে। আমি কিন্তু খুব সাধারণ ভিডিওই তৈরি করি।